সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক, আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আমার সেই অন্ধকার ঘরে। সুখী মানুষদের রাতগুলো খুব ছোট হয়, চোখ বন্ধ করার সাথে সাথে ভোর হয়ে যায়, কিন্তু অসুখী মানুষদের রাত অনেক দীর্ঘ হয়। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। যে গল্পের নায়কের নাম আমি আর নায়িকার নাম তুমি থাকে, সে গল্প পড়তে বড় আপন আপন লাগে। পড়তে পড়তে কোনো এক সময় মনে হয় এই গল্পটা তো আমার গল্প। এক সময় তুমি আমার জীবনের ফুল ফুটানো ফাগুন ছিলে, জ্যোৎস্না ছড়ানো চাঁদ ছিলে, স্বপ্ন দেখানো রাত ছিলে, কিন্তু এখন অশ্রু ঝরানো বৃষ্টি হলে কেন? আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে যে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে, যার কষ্ট তুমি কখনো সহ্য করতে পারবে না। সেই সময়টা খুব কঠিন যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময়ে চোখের পানি লুকিয়ে হাসতে হয়। দুটি চোখের কান্নার মর্ম যদি কেউ বুঝত, দুঃখের পিছনেও যে সুখ আছে সেটা যদি সবাই জানতো। ভালোবাসার মাঝে টক ঝাল মিষ্টি এগুলো সবই আছে, কিন্তু ভালোবাসার এসব অনেকের জীবনেই মিশে। ভেবেছিলাম তুমি কত আপন, ভেবেছি পাশে থাকবে সারা জীবন, কেন তুমি ভাঙলে এমন, ভাবিনি করবে তুমি এমন, তারপরও তুমি আমার জীবন। জীবনের শুরুতে কষ্টের সূচনা, হাজার ব্যথা নিয়ে আমার রচনা, যন্ত্রণা অন্ধকারের নির্মম এক পরিহাস, চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস। অনেক সময় কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। একদম নিখুঁত মানুষ খুঁজতে যেও না, বিধাতা মানুষের ভিতরে কিছু কিছু খুঁত মিশিয়ে দিয়েছে। বেশি নিখুঁত মানুষ খুঁজতে গেলে তুমি ভালোবাসার কোনো মানুষই পাবে না। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল, আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল, কিন্তু যখন হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে।
আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে যেয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানি না তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় আমাকে, যা সইবার মতো শক্তি আমার মাঝে নেই। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনো তোমাকে বোঝাতে পারি নাই আমি তোমাকে কতটা ভালোবাসি। পাথর চাপা কষ্ট বুকে কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলে গেছে। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। কেউ যদি তোমার জীবন থেকে দূরে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যদি দূরে যাবে ততই কাছে টানবে, যত বলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। স্বার্থের দুনিয়ায় বস, যাকে তুমি ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। চেয়েছিলাম হাজার দুঃখের মাঝে সুখটাকে একটু খুঁজে নিতে, কিন্তু দুঃখের মেঘগুলো এত কালো যে তার মাঝে আমি সুখের আলোটা আর খুঁজে পেলাম না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে বোঝা যায় না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে জীবনকে অনুভব করা যায় না। ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো আমার ভাগ্যে নেই। তবে বেশি কষ্ট কি জানো, তোমাকে এতটাই বেশি ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের হলো আসবে না যেন তার জন্য অপেক্ষা করা। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়েও গোপন রাখি। সবাই ভাবে আমি সুখী, আসলে সুখী আমি নয়, আমার জীবনটা সুখের অভিনয়। সুখের নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে, আমার এই মনের ছোট্ট ঘরে দুঃখ নামের নিষ্ঠুর পাখি আমার থাকবে সারা জনম ভরে। একদিন আমার জীবনের সব অধ্যায় শেষ হয়ে যাবে, কিন্তু জানবে তুমি ছিলে সেই বইয়ের সবচেয়ে প্রিয় অংশ। প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়, যা কেউ দেখে না।
জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পরে সেখান থেকে একা একা ফিরে আসা খুব কঠিন। আগে স্বপ্ন দেখতাম তোমাকে হয়তো একদিন কাছে পাবো, এখন স্বপ্ন দেখি তুমি আমায় ভালো না বাসলেও আমি সারাটা জীবন তোমায় ভালোবেসে যাব।